কোনো কাজে সফল হওয়ার জন্য ইচ্ছে হলো বড় শক্তি। যে কোনো কাজের ক্ষেত্রে ইচ্ছেটাই হলো বড় শক্তি। কথায় আছে যে ইচ্ছে শক্তি থাকলে বিশ্বটাকেও জয় করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন blog ভিডিওতে। নতুন দিনে নতুন একটি blog ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা নাস্তা বানানোটা দেখাতে পারলাম না। আসলে সকাল সকাল আমার নাস্তা বানাতে ইচ্ছে করে না। অনেক সময় বানাই, আবার অনেক সময় বানাই না। আর প্রায় সময় পরোটা নিয়ে আসে, পরোটা না আনলে একটা না একটা কিছু আমাকে বানাইতেই হয়। আপনি জীবনে যে কাজেই করেন না কেন, সে কাজের প্রতি যদি আপনার 100% ইচ্ছে থাকে, তাহলে আপনি কাজটা 100% সফল হবেন এবং সুন্দরভাবে শেষ করতে পারবেন। আর আপনি সে কাজটা করে সফলও হবেন। কোনো কাজের প্রতি যদি আপনার ইচ্ছে না থাকে অথবা ইচ্ছেটা যদি কম থাকে, তাহলে সে কাজটি কিন্তু আপনি আসলে ভালোবাসা কিংবা ভালো লাগা থেকে করতে পারবেন না। আর ভালো লাগা ভালোবাসা দিয়ে যদি কোনো কাজ নাইবা করা যায়, সে কাজটি থেকে কিন্তু কোনো কিছু আশাও করা যায় না। আমি এদিকে কিন্তু ভিডিও শুরুতে যে ইচ্ছেটার কথা বললাম, যে ইচ্ছে থাকলে সব কিছু জয় করা সম্ভব, কথাটা বলার পিছনে কিন্তু একটা কারণ আছে। পাঁচজনের সংসার সামলিয়ে কিভাবে আমি ইউটিউবের কাজ, সংসারের কাজ একা হাতে করি, আসলে ইচ্ছে হলেও বড় কথা। ইচ্ছেটা না থাকলে এগুলো করতেই পারতাম না। অনেক কষ্টের বিনিময়ে এ কাজগুলো আমি করে থাকি। দুপুরে আমি রেস্ট করতাম, এখন আর রেস্ট করি না। ঘুমাইতাম আগে, এখন ঘুমাইও না, সময় পাই না। কাজের ফাঁকে ফাঁকে এগুলা করতেই হয়। সব কিছু ঠিক রাখি, ঘর সংসার ঠিক রাখি, আল্লাহ তাআলাকে ঠিক রাখি, তারপরে এগুলা করতে হয় আমার। এই কাজগুলো করাই আমার ইচ্ছে শক্তি। অনেক ইচ্ছে শক্তি না থাকলে আসলে এগুলা করাই সম্ভব না। ইউটিউবের শুধু ভিডিও করলেই হয় না, এই ভিডিওগুলার এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, আপলোড করতে হয়। ভয়েস দেওয়াটা একটা যুদ্ধের সমান আমার মনে হয়। সেটাকে আবার এডিট করা, এগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
যেটা বলছিলাম, আপনার যদি ইচ্ছে থাকে তাহলে আপনি পারবেন সেই কাজ করতে। অনেক ভালোবাসা থাকতে হবে, ইচ্ছে, আকাঙ্ক্ষা সব কিছু থাকতে হবে। আর ভালোবাসা না থাকলে সেই কাজ করে আপনি কখনো সফল হতে পারবেন না। যে কোনো কাজ, শুধু এটা না, যে কোনো কাজ আপনার আকাঙ্ক্ষা, ইচ্ছে শক্তি আর ভালোবাসা সব কিছু মিলিয়ে একটা কাজে সফল হওয়া যায়। সফল হওয়ার জন্য অনেক আকাঙ্ক্ষা, ইচ্ছে, ভালোবাসা লাগে। এগুলো ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। আর সংসার তো কোনোভাবে করে নেওয়া যায় যে কোনো প্রকারে, কিন্তু আপনি সংসারের ফাঁকে যদি কোনো কাজ করতে চান সেটার জন্য আপনার অদম্য আগ্রহ, ইচ্ছে, আকাঙ্ক্ষা সবই দরকার। এগুলো ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না। এত সহজ এই দুনিয়াতে কিচ্ছু নাই, সব কিছুই অনেক কষ্ট। যে কাজ করেন আপনি, শিক্ষকতা করতে যান, এটাতে অনেক কষ্ট আছে, ধৈর্য আছে, পরিশ্রম আছে। সংসারে ফাঁকে ফাঁকে এগুলা করা আসলে অনেক কষ্টের ব্যাপার। আপনি যে কোনো কাজের জন্য বাহিরে যান, সেটার জন্য অনেক কষ্ট। সেজন্য আমি চেষ্টা করলাম, চিন্তা করে দেখতেছি ঘরে বসে যদি এগুলো, আমি তো অনেক বছর পর্যন্ত blog ভিডিও দেখতেছি, এখন আমি মনে মনে চিন্তা করতেছি আমি যদি ঘরে বসে এগুলা করি তাহলে দেখি না কতটুকু করতে পারি। আর ভালো না লাগলে তখন ছেড়ে দিব। আর যতদিন ভালো লাগে ততদিন ভিডিও দিতেই থাকবো। ভিডিও দেওয়া কিন্তু অত সহজ কিচ্ছু না। আমরা দেখি যে যেন মনে হয় অনেক সহজ, আসলে অনেক সহজ কিচ্ছু না, অনেক কঠিন এগুলা, কঠিন থেকেও কঠিন। এদিকে আমি কাজ করে নিচ্ছি আর আপনাদের সাথে এগুলাই বলে নিচ্ছি আর কি। পেঁয়াজুর বড়াগুলো বানাচ্ছি। বড়া বানানোর জন্য আমি ইচে মাছ কালকে রাত্রে ইচে মাছ আনছিল, সেগুলা থেকে এখন আমি বড়া বানাবো। বড়ার জন্য আমি এখন মসুর ডাল পিসছি, তারপরে আলু পিসছি, মসুর ডাল আর আলু পিসছি। এখন আমি এই কাঁচামরিচগুলো পিষে নিচ্ছি। কাঁচামরিচ পিষা হয়ে গেলে এখন আমি ইয়া করবো যে ইচে মাছগুলো, ইচে মাছগুলো ধুয়ে আনার পরে পানি ঝরতে দিছি, পানি ঝরতেছে না দেখতেছি। তারপরে এগুলা বাটাবাটি করার পরে এগুলো আমি ইয়া করবো যে আসলে রান্না তেমন কিছু ছিল না আজকে, তরকারি রান্না করছি অবশ্যই পরল দিয়ে আলু দিয়ে রান্না করছি। তারপরে একটুখানি ঢেঁড়স তুলে আনছিল, এগুলো ভাজি করছি। আর ইচে মাছের বড়া বানাবো সেই জন্য আর কি। অবশ্য বড়া আমার ছোটো ছেলেটা খায় নাই, ও এত বছরে একবার বানাইছি, সেই বড়াও খাচ্ছে না। অনেকে বানায় এই বাড়িতে, যখন শীতকালে ইচে মাছের সিজন আসে তখন অনেকে বানায়, কিন্তু আমি বানাইতে পারতেছি না, কারণ আমি ছেলের আমার সব ছেলে মেয়ে সবাই খাইতেছে না, এখন আমি এটা খাইছি, আমরাও খাইছি, কিন্তু আমার ছোটো ছেলেটা খায় না। অসম্ভব মজা হয়েছে এগুলা। এই বছরের ফল মনে করেন এটা আর কি। ইচা মাছ হয়েছে শীতকালে বাজে, ছোটো ছোটো ইচা মাছ এগুলো কুটতে হয় না, এগুলো বাছে নিছি। বাছে নেওয়ার পরে এগুলো দেখতেছি রান্নার কিছু না, তো এগুলো তরকারির জন্য আনছে, সেখান থেকে অর্ধেক বাছি নিয়ে ধুয়ে আনছি। ধোয়ার পরে এখন আমি পিষতেছি যে দেখতেছি যে পানি আছে, সেজন্য আমি আবার এগুলা কর্নফ্লাওয়ার একটুখানি দিলে ক্রিসপি হয়, আর বেকিং পাউডার দিলে একটুখানি ফুলে আর কি। এগুলা মানে দিতেই হয়, এগুলা দিলে ভালো। আর আমি এখানে এই শরীরের জন্য ক্ষতিকর এমন কিচ্ছু দিচ্ছি না, দেখতেছেন আপনারা, আপনাদেরকে দেখা দেখা দিচ্ছি কী কী দিচ্ছি। এগুলা তো শরীরে কিন্তু সব সময় এগুলা তো আর খাওয়া যায় না। এগুলা হলুদের গুঁড়ো দিচ্ছি, এগুলা লবণ দিচ্ছি, আর কাঁচামরিচ তো দিচ্ছি, সেজন্য আমি এখন গুঁড়ি মরিচ আর দিব না। আর এখানে আমি এক্সট্রা কোনো মশলাও দিব না, এগুলাই যথেষ্ট আমার। আর কি দিয়ে না দেয় আমি জানি না, আমি যতটুকু জানি যতটুকু বুঝছি সেগুলো দিয়ে, কেন আমারগুলো পারফেক্ট হয়েছে, আমারগুলো অনেক মজা হয়েছে। আবার পাতল পাতল করে দিচ্ছি এগুলো, চারটা চারটা করে পাতল পাতল করে। অবশ্য এগুলো যখন আমি মাখছি, মাখার পরে আমার হাত অনেক জ্বলছিল, এগুলো আমার এখন ডান হয়ে গেছে। তারপরে এগুলো সব তুলছি, এগুলো সব ধুইছি, ধুই সামালছি। তো শুধু বোনার কাজটাই উনি করছে, আরগুলো সব আমি করছি। দেখতেছেন এগুলো উনি বাঁচতেছে, কারণ আমার এখন অসম্ভব হাত চলতেছে, উনি নিচে থেকে বাঁচতেছে আর আমি মানা করিনি। কেউ যদি একটুখানি কাজ এগিয়ে দিয়ে তাহলে আমার সমস্যা কি? উনি এগুলো বাঁচতেছে, আমি সব কিছু নিচের এগুলো ধুই টুই সামালি, তারপরে আবার ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, সেগুলা তো আর তুলতে পারবো না, কেন একটা তুললে হচ্ছে। এখন আমি এগুলা বাঁচতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। চুলাটা কিন্তু ছোট, আস্তে আস্তে হচ্ছে। যদি বড় করে দিতাম তাহলে, এই যে বড় করে চুলাটা যদি বড় করে দিতাম তাহলে ফুরে যেত, এই ফুরে যেত, কিন্তু বাইরে ফুরে যেত, ভিতরে হইতো না। আর চুলাটা যদি ছোটো করে দেন তাহলে ভিতরে বাইরে সব জায়গায় এক সমানে হবে। এটাই আর কি। সব কিছুর একটা টেকনিক আছে, টেকনিক জানলে সব কিছু সহজ সুন্দরভাবে হয়, আর টেকনিক না জানলে ফুরি দুরি হয়ে যায়। অনেকে আছে না জাল বেশি করে দেয় তাড়াতাড়ি ফুরি যায়, তাড়াতাড়ি হওয়ার জন্য বেশি করে জাল দেয় কিন্তু ফুরি যায়, ভিতরে কাঁচা থাকে। তো জাল ছোট করে দিলে আর কাঁচা থাকবে না, এই সব ভিতরে বাইরে ক্রিস্পি হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো অনেকে আছে সংসারে একটুখানি রান্নাবান্না করে শুয়ে বসে দিন কাটায়। আমি চাই একটা না একটা করতে, সেটাই আর কি। যতদিন পারি ততদিন করব, না পারলে ছাড় দিব, সেটাই আর কি। এটা তো আমার বাধ্যতা কিচ্ছু নয়। উনি তো আমাকে নিষেধ করে, উনি আমাকে ভিডিও করা পছন্দ করে না, তারপরে আমি নিজের আগ্রহ থেকে করি। উনি রাগ করে যখন আমি ভিডিও করি, উনি দেখলে উনি অনেক রাগ করে। এগুলো আস্তে আস্তে হচ্ছে, এগুলা জাল বাড়া দিলে অবশ্য ফুরে যেত, সেজন্য একটুখানি দেরি হলেও ভালো, সেটাই আর কি। এর জন্য অনেক কষ্ট, সেজন্য আমি চেষ্টা করলাম, চিন্তা করে দেখতেছি ঘরে বসে যদি এগুলো, আমি তো অনেক বছর পর্যন্ত blog ভিডিও দেখতেছি, এখন আমি মনে মনে চিন্তা করতেছি আমি যদি ঘরে বসে এগুলা করি তাহলে দেখি না কতটুকু করতে পারি, আর ভালো না লাগলে তখন ছেড়ে দিব, আর যতদিন ভালো লাগে ততদিন ভিডিও দিতেই থাকবো। ভিডিও দেওয়া কিন্তু অত সহজ কিচ্ছু না, অনেক আমরা দেখি যে যেন মনে হয় অনেক সহজ, আসলে অনেক সহজ কিচ্ছু না, অনেক কঠিন এগুলা, কঠিন থেকেও কঠিন। এদিকে আমি কাজ করে নিচ্ছি আর আপনাদের সাথে এগুলাই বলে নিচ্ছি আর কি। আজকের মতো এখানে বিদায় নিলাম, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এখানে বিদায় নিলাম। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।